মানুষকে চেনার সঠিক সময় কোনটা জানেন? আপনি যখন বিপদে পড়বেন, আপনার যখন কোনো কিছুর প্রয়োজন পড়বে, যখন আপনি ঠেকায় পড়বেন, মূলত সেটাই পারফেক্ট সময় মানুষকে চেনার। আমাদের জীবনটা ভীষণ আনপ্রেডিক্টেবল। আজকে যেরকম আছি কালকে যেরকম থাকবো এটা নিশ্চয়তা কেউ দিতে পারবে, কনফার্মেশন কেউ দিতে পারবে না। আজকে আপনি প্রচুর কাজ করতে পারছেন, সুস্থ আছেন, দুই তিন বেলা না খেয়ে থাকলেও কোনো কিছু হচ্ছে না। আপনি যে সারা জীবন এইরকমই থাকবেন বা সবসময় এইরকমই কাজ করে যেতে পারবেন, না খেয়েও কাজ করবেন, কোনো সমস্যা হবে না, এই ধারণা যদি আপনার থেকে থাকে তাহলে এটা সব থেকে একটা ভুল ধারণা। এই যে এখন আপনি শরীরের উপরে যেই টর্চারটা করছেন, এটা হয়তো এখন বয়স না হওয়ার কারণে শরীরে শক্তি আছে, রক্ত গরম আছে বিধায় করে ফেলছেন, কিছু মনে হচ্ছে না, কিন্তু আপনার ভেতর থেকে যে কি ক্ষতি হয়ে যাচ্ছে সেটা এখন বুঝছেন না। বুঝবেন কখন জানেন? যখন আপনি ওই ঠেকায় পড়বেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার শরীর আপনাকে রিকভারি করার মতো শক্তিটা দিবে না, তখন বুঝতে পারবেন শারীরিকভাবে সুস্থ থাকাটা কত বড় একটা নিয়ামত। তেমনই মেন্টালি আপনি কারোর প্রতি এত বেশি ডিপেন্ডেন্ট হবেন না, মানুষটার কোনো ধরনের আঘাত দিলে বা তার অ্যাবসেন্সে আপনি একদম নিঃস্ব হয়ে যাবেন। মানসিক স্থিতিশীলতা থাকতে হবে, ধীরতা থাকতে হবে, মনোবল থাকতে হবে, যেটা যেন নিজে করতে পারেন সেই স্বাবলম্বিতাটা আপনার ভিতরে থাকতে হবে। পৃথিবীর কোনো মানুষের উপরে সোলি ডিপেন্ড হয়ে থাকবেন না, আপনাকে দুর্বল করে ফেলবে, আপনার মনোবলটাকে নষ্ট করে ফেলবে। স্বাবলম্বিতাটা আপনার ভিতরে থাকতে হবে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস হলো financially stable হতে হবে। ছেলে হন, মেয়ে হন, বড় হন, ছোট হন, বয়স্ক হন, মাঝারি বয়স্ক হন, এই হন না কেন, জীবনে অর্থের প্রয়োজনীয়তাটা অনস্বীকার্য। এটার কোনো অবকাশ মানে অস্বীকার করার মতো কোনো অবকাশ নাই। স্বাবলম্বিতাটা আপনাকে বিপদের সময় মানসিকভাবে স্ট্রং করবে। মানসিক সমস্যায় ভুগছেন, আপনাকে একটা সাইকিয়াট্রিস্ট দেখাতে গেলে ডেফিনেটলি সেখানে আপনার অর্থের প্রয়োজন হবে। শারীরিকভাবে অসুস্থ, আপনাকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার বিভিন্ন টেস্ট দিবে, এখানে কিন্তু অর্থের প্রয়োজন রয়েছে। আজকে একটা বিপর্যয় হচ্ছে, আপনি বাসা থেকে বের হতে পারছেন না, কিন্তু দেখবেন যখন আপনার কাছে টাকা থাকবে এই বিপর্যয়টা ভ্যানিশ করে ফেলতে পারবেন, সে অ্যাবিলিটিটা আপনার মধ্যে চলে আসবে। টাকা না থাকলে ছোট বিপদও অনেক বড় আকারে সামনে চলে আসে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া ভীষণ জরুরি। আপনি হয়তো আজকে অনেক সুখে আছেন, পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি হয়তো বা আপনি, এখন হয়তো বা আপনার কাছে মনে হচ্ছে আপনি পুরো পৃথিবীর রাজা, কিন্তু আগামীকাল আপনার জন্য কি অবস্থান করছে এটা অবশ্যই আপনি জানেন না। তো এটার প্রস্তুতি ডেফিনেটলি আগে থেকে রাখা উচিত। তেমনি আপনি আজকে ভীষণ বিপদে আছেন, বিপদের মধ্যে হাবুডুবু খাচ্ছেন, বুঝছেন না কি করতে হবে, কি করা উচিত, কোথায় যাওয়া উচিত। নিশ্চিন্ত থাকেন, আপনার এই সময়টাও অতিবাহিত হয়ে যাবে। তো এই যে বিপদে পড়া অবস্থায় আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, খড়কুটো ধরে আঁকড়ে বাঁচতে চাই, সমস্যায় যেন পড়তে না হয়, এই জন্য আপনাকে ধরে নিতে হবে জীবনে বিপদ আসবে।
এবং এই খারাপ সময়ের জন্য আপনি যত বেশি অ্যাডভান্স প্রিপারেশন রাখবেন নিজের ভেতরে, দেখবেন এই খারাপ সময়টা আপনি নির্দ্বিধায় পার করে ফেলতে পারছেন। জীবনে বিপর্যয় আসতেই পারে, খারাপ সময় আসতেই পারে, কিন্তু আপনি মানসিকভাবে যদি ভেঙে না পড়েন এবং আপনি যদি financially stable হন, সেই সময়টা কিন্তু আপনি যে কোনোভাবেই হোক পার করে দিতে পারবেন। সব কিছুর জন্য আমাদের মানসিক প্রস্তুতি, প্রিপারেশন রাখা প্রয়োজন, যাতে আমরা খারাপ সময়ে যে কোনো উল্টাপাল্টা সিদ্ধান্ত না নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি, যাতে করে আমাদের জীবনে ভালো কিছু বয়ে নিয়ে আসে। হুটহাট করে আমরা বিপদে পড়লে কিন্তু ভুলভাল সিদ্ধান্তগুলো গ্রহণ করি, কিন্তু আমরা যদি সেটাকে জীবনের পার্ট মনে করি যে এটা আমার জীবনের একটা অংশ, তাহলে কিন্তু আমরা কখনোই খারাপ সিদ্ধান্ত বা ভুল কোনো সিদ্ধান্ত নিব না, বা কারো কথায় প্ররোচনায় আমরা উল্টাপাল্টা কোনো সিদ্ধান্ত নিব না। তো এটাই mentally stable and financially stable হওয়াটা অনেক জরুরি। একটা কথা কি জানেন, আপনি হয়তো কারোর উপরে ডিপেন্ড করে একদিন দুই দিন না এক মাস ধরলাম না ধরলাম আপনাকে কেউ ডিপেন্ড করছে, আপনি এক বছরই তার মানে আচরণের সাথে মিলতে পারবেন, তারপরে কিন্তু সে তার আসল রূপ দেখানো শুরু করবে। তো এই ক্ষেত্রে কারোর উপরে ডিপেন্ড না করে আপনি যেটা করতে পারেন, যা করতে পারেন সেই অনুযায়ী চলেন, financially stable ইনশাল্লাহ হবেন অ্যান্ড নিজের সিদ্ধান্তে চলেন। এটা সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস।